Hello বন্ধুরা, Aparupas Simple Life Style এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে যাবো একটু ডাক্তারের কাছে, তাই জন্য তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিলাম। আজকে সকাল থেকে কোনো ব্লগ করিনি, বিকেল থেকেই ব্লগটা শুরু করছি। পরোটা আর তরকারিটা বসিয়ে নিই, কারণ ডাক্তারখানা থেকে আসতে রাত হয়ে যায় তো মেয়েটা ঘুমিয়ে পড়ে, সেই জন্য আগে আগেই রান্নাটা করে গেলে ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে শুয়ে পড়তে পারে ও। তো ডাক্তারের কাছে যাওয়ার কারণটা হচ্ছে আমার পায়ে ব্যথা। তার কারণ সমুদ্রে বেড়াতে গিয়েছিলাম, Bangalore থেকে পন্ডিচেরিতে গিয়েছিলাম, সবাই বন্ধুরা মিলে বেড়াতে গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পরে বেশ ভালোই আনন্দ টানন্দ করছি সমুদ্রের জলে। তো সমুদ্রে একটা ঢেউ আসে, ঢেউ আসার পরে আমি পড়ে যাই। তা পড়ে গিয়ে সে পাটায় মোচকা লেগেছে। এবার মোচকা লাগার পরে ওখানে ব্যথা হয়, ভালোই ব্যথা হয়। তারপর এখানে এসে Bangalore এ আসার পর ডাক্তার দেখাই। ডাক্তার দেখানোর পর ডাক্তার বললো যে না, সেরকম কোনো ব্যথা লাগেনি, একটু সামান্য চোট লেগেছে। এক্স রে করা হলো, এক্স রে করার পর ডাক্তার ওই কথা বললো। তারপর ফিজিওথেরাপি চললো, প্রায় এক মাস মতো ফিজিওথেরাপি চলেছিল। তো ঠিক হয়ে গিয়েছিলো, মানে পুরোপুরি ঠিক না হলেও ঠিক হয়েছিল। তারপর এক্সারসাইজ দেখিয়ে দিয়েছিলো ওখান থেকে। কিন্তু আমার দোষ হচ্ছে যেটা, আমি এক্সারসাইজটা কন্টিনিউ করিনি। ওরা বলেছিল 3 মাস কন্টিনিউ করতে, কিন্তু আমার সেটা করা হয়নি। তা নর্মালি ঠিক হয়ে গেছিলো। কারণ আমি যখন আগে ওই বিল্ডিংটায় থাকতাম, প্রথম যে বিল্ডিংটায় থাকতাম সেটাতে পাঁচতলার উপরে ছিল। তো সেখান দিয়ে ওঠা নামা করতাম, মেয়েটাকে স্কুলে তখন হেঁটে হেঁটে আনতে যেতাম, কোনো অসুবিধা হতো না, ঠিকঠাক চলছিল। তারপরে এই বিল্ডিংয়ে যখন এই নতুন বিল্ডিংটায় এলাম রুমটায়, তো এইটাতেও ওই বিল্ডিংটাই হচ্ছে বাইরে ছিল বাথরুম, আর এই বিল্ডিংটা যেহেতু 1 BHK ঘরের মধ্যেই। তো একদিনকে মেয়েটা স্কুলে চলে গেছে, আমি ঘরের কাজকর্ম করছি, মেয়েটাকে আনতে যাবো স্কুলে, তাড়াহুড়া করছি, বাথরুম থেকে বেরোতে গিয়েছি, জলের বালতি নিয়ে স্লিপ কেটে পড়ে গিয়েছি। গিয়ে আবার সেই ব্যথাটা আমার পায়ে চাগার মেরে উঠেছে। তো যথারীতি আবার ভালোই ব্যথা হচ্ছে, পা ফুলে যাচ্ছে, এদিকে প্রচণ্ড পাটা ভার ভার লাগছে হাঁটুর ওখানটায়। আবার ডাক্তার দেখানো হলো। ডাক্তার দেখানোর পর ডাক্তার বললো যে, দেখে টেখে বললো MRI করতে। ডাক্তার আগে তো এক্স রে করেছে, এক্স রে রিপোর্টগুলো দেখলো। তা MRI করা হলো। MRI করার পরে ওখানে রিপোর্টে এলো লিগামেন্ট সামান্য একটু ছিঁড়ে গেছে, মানে স্টেপ 1-এ আছে, আর আমাদের হাঁটুর যে হাড়টা থাকে সেটা একটু নড়ে গেছে, সামান্য একটু নড়ে গেছে বলতে একটু সরে গেছে।
ডাক্তার দেখলো, ডাক্তার দেখার পরে সেম আবার বললো ফিজিওথেরাপি করতে, যে এটা ফিজিওথেরাপি করলে কমে যাবে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে রান্নাটাও হয়ে গেল, এদিকে তরকারিটাও হয়ে এসছে প্রায়। তো যাই হোক, ফিজিওথেরাপি চলছিল। তা এক সপ্তাহ ফিজিওথেরাপি করলাম, করার পরে ওরা বলল যে তোমাকে এক সপ্তাহের জন্য আমাকে তিনটে এক্সারসাইজ দেখিয়ে দিয়েছিল। আমি তিন রকম এক্সারসাইজ করেছি বাড়িতে, এক সপ্তাহ প্র্যাকটিস করেছি। আর বরফ লাগাতে বলেছিল দিনে 2-3 বার করে বরফ লাগাও। যথারীতি বরফও লাগানো হয়েছে আর এক্সারসাইজগুলো করেছি। তা আজকে এক সপ্তাহ হয়ে গেছে, আবার এক সপ্তাহ বাদে যাবো ডাক্তার দেখাতে। তা দেখি আজকে ডাক্তার কি বলে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেল, আর এদিকে আমার মহারানীও ঘুম থেকে উঠে পড়েছে। তো চলুন তাড়াতাড়ি বেরোই, নাহলে ও অফিস থেকে চলে আসবে, তো আমি রেডি হতে হবে, কারণ ওকে খাওয়াতে হবে। ও দুধ কর্নফ্লেক্সটা খাইয়ে নিয়ে গেলে কিছুক্ষণ পেটটা ভর্তি থাকবে, তোকে খাইয়ে নি ততক্ষণ। তো এই হলো আমার পায়ের সমস্যা, তার জন্য ডাক্তার দেখাতে যাওয়া।
আমরা রেডি হয়ে নিয়েছি, এবার যাবো ডাক্তারের কাছে, যাই ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি। এদিকে রানিমাও রেডি হয়ে গেছে, তো হাই করে দাও। তো সারাদিনই বদমাইশি চলে, তোমরা তো জানোই।
তো আমরা হসপিটালে চলে এসেছি, এবার ভেতরে যাই, কিন্তু ভেতরে তো ক্যামেরা অ্যালাউ করবে না, সেহেতু আমরা কোনো ভিডিও করতে পারবো না ওখানে। তা যাই এবার ফিজিওথেরাপি ওখানে দেখি ডাক্তার কি বলে, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আমার ফিজিওথেরাপি করা হয়ে গেছে। একটা বন্ধুকে ফোন করলাম, ও হসপিটালের পাশেই ওদের বাড়ি, তো ও বললো যে চলো চা খেতে যাবো। তাই আমরা এখানে এসেছি এখন চা খেতে। আমাদের কোনো ঠিক ঠিকানা নেই, রাত্রি 12টা 1টার সময় বেরিয়ে পড়ি চা খেতে। তো এখানে এখন চাটা খাবো, ওরা এখনো আসেনি, ওরা আসুক তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলিয়ে দেবো। এ দেখো এদিকে রয়েছে গাছের নার্সারি, আর এদিকে রয়েছে চায়ের দোকান, আর তার সাইডেই রয়েছে পুরো রোড। এ দেখো পুরো গাড়ি যাচ্ছে, আর ইনি এখানে দাঁড়িয়ে রয়েছেন। কি সুন্দর সুন্দর সব ফুল রয়েছে এখানে। চলো তোমাদের ভেতরটা ঘুরে দেখাই কত রকমের ফুল আছে এখানে। এখন রাত্রিবেলা তো ভালো বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু খুব সুন্দর লাগছে। পুরো বাড়ির সামনে যদি এরকম গাছের মানে বাগান থাকে, কত সুন্দর দেখতে লাগে। এই দেখো, জানি না কতটা পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ। মামাম গাছে হাত দেয় না রাত্রিবেলা, কত অপূর্ব লাগে। বিভিন্ন রকমের গাছ রয়েছে বাড়ির ভেতরে বা বাড়ির বাইরে সাজানোর জন্য। দেখো এই ফুলটাকে অপূর্ব লাগছে, আমি জানি না এই ফুলগুলোর কি নাম।
Rose flower and
কত রকমের গাছ রয়েছে। এগুলো তো কলা গাছ।
দেখো কি সুন্দর চিনেমাটির সব পট রয়েছে, বিভিন্ন রকম ডিজাইনের রয়েছে এখানে। যাদের বাড়িতে প্রচুর জায়গা আছে এগুলো লাগালে, মানে এরকম ডিজাইনের টব দিয়ে লাগালে খুব সুন্দর লাগবে। কি সুন্দর মূর্তি দিয়ে দিয়ে রয়েছে, জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ, কারণ এদিকটাতে পুরো আলো নেই, অন্ধকার মতো। এ দেখো রাজাদের আমলের জুতো, সেই রকম ধরনের টব, কি সুন্দর দেখতে লাগছে। তোমাদের তখন বললাম আমাদের একটা বন্ধু আসবে, এ দেখো ওর নাম হচ্ছে সঞ্চিতা, আর ওদিকে আছে ওরা, ওদিকে আছে, জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে আমাদের চাও চলে এসছে, এ দেখো আমাদের চা, আর ওই যে ওরা ওখানে আছে। এটা হলো প্রদ্যুৎ, সঞ্চিতার বর। তো চলো আমরা চাটা এখন খেয়ে নিই।
তো বাড়ি ফেরার পথে একটা ধোসার দোকান দেখতে পেলাম, তো সেই জন্য ধোসা অর্ডার দিলাম, পনির ধোসা অর্ডার দিয়েছিলাম।
এদিকে এসে দাঁড়াও।
অনেকদিন থেকে ধোসা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বেরোনো হচ্ছিল না বলে খাওয়া হচ্ছিল না। তা আজকে যখন পেয়েছি খেয়েই বাড়ি ফিরবো।
এদিকে আমাদের ধোসাটাও রেডি হয়ে গেছে। এখানে দু রকমের চাটনি দেয়, একটা হচ্ছে ধনে পাতার চাটনি আর একটা নারকেল চাটনি। নারকেলের চাটনিটা খেতে আমার বেশি ভালো লাগে, ধনে পাতার চাটনিটা আমার অতটা ভালো লাগে না, কারণ ওটা একটু ঝাল ঝাল হয়, এমনিতেই আমি ঝাল পছন্দ করি না।
ইডলি আর ধোসার মধ্যে তোমাদের কোনটা বেশি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।
ধোসাটা খেতে খুব ভালো ছিল, তো অনেক দিনের ইচ্ছাটা আমার আজকে পূর্ণ হলো। তো যাই হোক, এবার আমরা ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।